চাকরি দিতে পারেন না অন্য রাজ্যে গেছে নাম কাটতে পারেন আশ্চর্য হয়ে যাবেন তৃণমূল যে পঁয়ত্রিশ হাজার হান্ড্রেড হিন্দু একটা অন্য কমিউনিটির নাম দেয়নি ভাবতে পারেন এদের মাইন্ডসেটটা কোন জায়গায় গেছে অতএব আমরা অনেক আগে থেকে ধরেছি আমরা ছাড়ব না এই পুলিশ আধিকারিকদের দিয়ে ভোট নয় কনস্টেবলদের উপরে এএসআইদের উপরে আমাদের কোনো নেই ওরা ভোট করলেই করতে পারবে শুধু নির্দেশক বদলে দেন এদেরকে রাজ্যে এক জেলা থেকে অন্য জেলা করলে হবে না এদেরকে ভোটের সময় রাজ্যের বাইরে পাঠাতে হবে যেমন শান্তনু সিনহাকে

শিক্ষামন্ত্রীর কি দেড় পয়সার মূল্য আছে শিক্ষামন্ত্রীর কোনো মূল্য নেই বিনোদ কুমারের কোনো মূল্য নেই সব মনোজ পন্থ আলাপন বন্দ্যোপাধ্যায় আর মমতা ব্যানার্জি করছে আপনারা খবরই রাখেন না কোনো দেড় পয়সার মূল্য আছে পরিবহন ধর্মঘট হওয়ার কথা পরিবহন মালিকরা মিটিং করল মনোজ বার্মার সঙ্গে বেরিয়ে এসে বললো নগরপাল কথা দিয়েছে পরিবহন সচিব কথা দিয়েছে এই রাজ্যে কোন মন্ত্রীর কোন মূল্য আছে আমার থেকে তো আপনাদের বেশি অভিজ্ঞতা নেই দেড় পয়সা মূল্য নেই ভিত্ত বসু ভিত্ত বসু ওর নাম তো বদলে গেছে ভিত্ত বসু হয়ে গেছে ভিত্ত বসু দেড় পয়সা মূল্য নেই বাঁকুড়াতে একটা টিম বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করছিল পুলিশ ধরেছে

প্রকৃত কে করছে কোথায় করছে এটা জানতে হবে এটা আইপ্যাকের লোক কি না আইপ্যাকের লোক অবশ্য হলে পুলিশ ধরত না নিশ্চয়ই আইপ্যাকের লোক নয় এরা বাড়ি বাড়ি শৌচাগরের টাকাটা পায়খানাও খেয়ে ফেলেছে কিনা দেখতে গেছিল কিনা সেটাও দেখতে হবে আপনি খুঁজে নেন একটা মুখ একটা মুখোশ